তো বন্ধুরা সেদিন রাতের থেকে আবার ভিডিওটা শুরু করলাম। তো যে তোমাদের তো ভিডিওর মধ্যে বলেছিলাম যে এদিকে বাজার করতে গেছে সবাই মিলে, আমার ননদ, তারপর ননদের বর, আমার ছোট্ট সোনাই। তো এই যে ওরা এই মাত্রই আসলো বাড়িতে, এখন বাজে হচ্ছে নটার মতো রাত। তো এই যে আমার মাসি শাশুড়ি সব জিনিসপত্র আর কি বাড়িতে নিয়ে এসছে, আর আমাকে বলছে আর কি ধরার জন্য, এত ভারী তো মাসি আনতে পারে না, মানে ভুলে বলছিল, তারপর বলছিল যে না না থাক থাক লাগবে না, মানে তারপর মাকে আর কি আমি ডাকছিলাম, তো তারপর মা আসলো, আমার মা। আর এদিকে আমার বড় আর কি হেল্প করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। মানে শ্রাদ্ধের যা যা খরচ লাগবে সব কিছু নিয়ে আসা হয়েছে, মানে রান্নাবান্নার জিনিস থেকে শুরু করে তারপর হচ্ছে এদিকে মানে গালামাল গালামাল খরচ থেকে শুরু করে তারপর শ্রাদ্ধের যা যা লাগবে সব। তো এদিকে যে মানে আমার ননদরা যে আছে, মানে মানে বাবার বাবা মামা যদি কেউ মারা যায়, মানে তাদের কর্মের জন্য যা যা আর কি লাগে, মেয়েদের নাকি দিতে হয় কিছু কিছু জিনিস, তো ওই জিনিসগুলো আর কি দিদিরা নিয়ে এসছে, ওরা আর কি যা যা দিবে। এদিকে গরু গরু দান করতে হয়, তারপর এদিকে আর কি যা যা আর কি শ্রাদ্ধের মধ্যেও কিছু কিছু লাগে, অত কিছু তো আমি মানে বলতে পারবো না, তো ওগুলো আর কি নিয়ে এসছে। তো এদিকে তারপর সকাল থেকে কিন্তু আবার ভিডিওটা শুরু করলাম। তো প্রথমেই বলে নেই শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম তোমাদের সামনে আজকে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে শ্রাদ্ধের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমার শ্বশুরমশাইয়ের আজকে মারা যাওয়ার তেরো দিন হলো, শ্রাদ্ধ অনুষ্ঠান হবে, বুঝতেই পারো আজকে থেকে আমাদের মানে ওষুধ যে থাকে তেরো দিন, তো মুক্ত হবো আর কি বলতে পারো। তো সকাল সকাল ব্রাহ্মণ আসবে বলে দিয়েছে, সকাল সকাল বলতে এগারোটা, ওই এগারোটা মানে হচ্ছে বারোটা, তার আগে আর আসছে না। তো তবু আমাদের তো সকাল সকাল সব কাজকর্ম সেরে রেডি হয়ে থাকতে হবে, নাহলে আসলে পরে তারপর তাড়াহুড়ো লেগে যাবে। তো যে যার কাজে হাত লাগিয়ে ফেলেছে, মানে যে যার যেটা কাজ, কেউ বুঝতেই পারো শ্রাদ্ধের মধ্যে কলা গাছ কলা কলা গাছে লাগবে, মানে কলা গাছ দিয়ে আর কি জিনিস বানাবে। তো তারপরে দিকে কাশিয়া অনেক কিছু লাগে শ্রাদ্ধের মধ্যে, তো যে যেটা পারছে সব কিছু জোগাড় করে নিয়ে আসছে। আর আমি এদিকে বাসি কাজকর্মগুলো করলাম, মানে ঘর দোয়ার ঝাড় দিলাম, বিছানা বাটি গোছালাম, তারপর কলের পাড়ে বাসন ছিল ওগুলো মাজলাম আমি আর ননদ দুজনে মিলে। তো মেজে ঠেজে তারপর এই দেখো আমাদের বাড়ির পেছনের দিকটা তোমাদেরকে একটু দেখাই, মানে কাপড় চোপড় সব শুকোতে দেওয়া হয়েছে কেচে কুচে। তো বন্ধুরা একদম আমাদের সমস্ত কাজ বাজ শেষ, সকালের কাজ টাজ করে সবার একদম স্নান দানও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তো হচ্ছে বাবার শ্রাদ্ধ, তোমাদের তো সকালেই বললাম, তো ওর জন্য সবাই সকাল সকাল উঠেছি, উঠেই একদম কাজ টাজ করা শেষ। তো এখনও কিন্তু বেশি বেলা হয়নি, সাড়ে নটার মতো বাজে। তো এদিকে তো সব কিছু আবার জোগাড় করতে হবে, ব্রাহ্মণ আসবে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে। তো ওদিকে আর কি যার যেটা কাজ সব কিছু সবাই মিলে রেডি করছে। আর এদিকে এই যে এক দিদি এসছে, মানে ডেকোরেশনের যে বাসনপত্র দিয়ে গেছে, তো এই দিদিকে আসতে বলা হয়েছে মাজার জন্য, তো এই দিদি আর কি মাজবে। তো এদিকে আর কি মাজবে পেছনের দিকে, কারণ ওইদিকে আমাদের মানে কলের পাড়ের পাশে একজনের পুকুর আছে, তো মাছ আর কি পুকুরে ছেড়েছে, তো তো কলের পাড়ে ওগুলো বাসন আর কি মাজা যাবে না, কারণ সাপের জল নাহলে ওই দিকে যাবে, তো এর জন্য আর ওখানে মাজবে না, বাইরের দিকে আর কি মোটর লাগিয়ে দিবে, এখানে মাজবে। আর এদিকে আমাদের পেছনের দিকটা এখন এত সুন্দর লাগছে পরিষ্কার করার পর, মানে একদম পুরো জঙ্গল ছিল পেছনে আর কি বাগানের বাগানগুলো, তো সব কিছু পরিষ্কার করেছে একদম ঝকঝকে, আর দেখতেও খুব সুন্দর লাগছে। আর এদিকেই কিন্তু আমরা কাপড় চোপড় সব শুকোতে দিয়েছি, কারণ সামনের দিকে প্যান্ডেল করেছে, ওখানে আর জায়গা নেই কাপড় শুকোতে দেওয়ার। তো চলো এখন গিয়ে ঘরে বসে একটুখানি বসে রেস্ট করব। আজকে তো কিচ্ছু খাওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত মানে শ্রাদ্ধ হবে না ততক্ষণ পর্যন্ত। তো চলো তোমাদেরকে না একটুখানি আমাদের সামনের দিকটা একটুখানি দেখাই। আর এদিকে আমার শাশুড়ি মানে গাই দোয়াচ্ছে।
এদিকে দেখো এই জায়গাটাও একদম মুছে রেখে দিয়েছে, এখানেই শ্রাদ্ধ হবে আর কি। তো জায়গাটা কিন্তু দেখতেও খুব ভালো লাগছে, আর বাইরেটা এতটা সুন্দর লাগছিল আমার, আমাদের কিন্তু বাইরের দিকটা এমনিতেই খুব ভালো লাগে। তো এখন তো আবার জঙ্গলগুলো পরিষ্কার করেছে, আরও সুন্দর লাগছে। তার মধ্যে নারকেল গাছের ডালগুলোও কেটে দিয়েছে, তো দেখতে আর কি খুব ভালো লাগছিল। তো পাটগুলো না এখনও আছে, তো পাটগুলো আর কাটার সময় হয়নি, তো এগুলো না বেরোলে তো আর ওই জায়গাটা পরিষ্কার করা হবে না, তো ওগুলো আছে, তো ওগুলো আমার বর এক সময় আর কি পরিষ্কার করে দিতে পারবে। মানে যে জায়গায় আর কি অনুষ্ঠানের জন্য প্যান্ডেল করা হবে ওই জায়গাটা পরিষ্কার করে দিয়েছে। তো এদিকে এই যে সব কিছু জোগাড় চলছে, এটা হচ্ছে আমার যা, আর ওখানে বারান্দায় যে বসে আছে ওটা হচ্ছে আমার মামি শাশুড়ি। তো আমাদের তো কিছুই ধরা যাবে না, তো আমরা এর জন্য কিছুই ধরছি না, মানে যতক্ষণ পর্যন্ত শান্তি জল আর কি নিব না, তো এর জন্যই আর কিছু আমরা হাতাচ্ছি না। তো এদিকে যে কলাগুলোর মধ্যে সবাই মিলে সিঁদুর লাগাবো, ঘট ঘটি সব কিছুর মধ্যে সবাই মিলে সিঁদুর লাগিয়ে দিল। তারপর যা যা আর কি লাগবে সব কিছু ওরাই জোগাড় করে দিয়েছে। তো এদিকে যে ডাক ডাকছে এখন আমাদেরকে শান্তি জল নেওয়ার জন্য, তো আমি এসে দাঁড়িয়েছি, তো সবাইকে এখান থেকেই আর কি চিৎকার করে ডাকছিলাম। তো এই যে আমার ননদের বর আসলো, এখন সবাই আসবে এক এক করে, তো সবাই মিলে এখন শান্তি জল নিব। তো আমি আবার বাড়িতে গেলাম, কারণ কেউ শুনছে না ডাক, আমার ডাক আর কি। তো এদিকে আমার বাবা এই যে যাচ্ছে, দেখতেই পাচ্ছ এই সাদা শার্ট পরে, এটা হচ্ছে আমার বাবা। এখানে আর কি একজনের সাথে বাবা গল্প করছিল। তো এখন এই যে এদিকে বাবা গিয়ে বসবে, তো এখনই দেখবে সবাই চলে আসবে শান্তি জল নেওয়ার জন্য। তো দুজনের নেওয়া হয়ে গেল। আর এই যে আমার বর দেখতেই পাচ্ছ, আমার বর কিন্তু এখনও মানে ভিজে কাপড়ে আছে, নিয়ম থাকে না অনেক। তো ওই যে একটা ঘর দেখতে পাচ্ছ কলা গাছের মতো, ওখানে কিন্তু গামছা আর কি পরে এতক্ষণ কী কী কাজ থাকে অনেক, ওই কাজগুলো করলো। তো তারপরে যে এখানে এখন আর কি ধুতি, তারপরে এদিকে দেখতে পাচ্ছ গলায় একটা ধুতির মতোই আর কি জিনিস নিয়েছে, তো নিয়ে বসে আছে। তো এখানে আবার কাজ করতে হবে। তো এখন আর কি আমাদের শান্তি জল দিবে, তারপর আমার বর আবার স্নান করবে, স্নান করে নতুন আর কি জিনিস পরবে, নতুন ধুতি পরবে। তো এই যে সবাই মিলে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি, তো ওদের বাড়ি একটু দূরে, তো সবাই মিলে ওরা চলে এসছে। তো বুঝতেই পারো ওরাও আমাদের বংশের, তো সবাই মিলে একদম আজকে শান্তি জল নিব, নিয়ে তারপর সবাই মিলে শান্তি হব। তো এখানে আমার ছোট্ট সোনাই দৌড়ে চলে আসলো। এদিকে যে আমার কাকা শ্বশুর, এটা সাদা শার্ট পরা ফুল হাতা। তারপরে যে আমার ননদ ভাগ্নি সবাই এক এক করে আর কি যাচ্ছি।
শান্তি জল নেওয়ার জন্য। তো এদিকে ব্রাহ্মণও কিন্তু চলে এসছে। এদিকে আবার ব্রাহ্মণ মানে এক একজন এক এক দিকে তাড়া দিচ্ছে, মানে এতটা তাড়াহুড়ো লেগে গেছিলো তারপর মানে তোমাদের কি বলবো, তখন আর মানে কারো বসে থাকার মতো মানে ইচ্ছে করবে না যে বসে থাকি। এক একজনকে ডাকছে, মানে সবার অবস্থা খারাপ হয়ে গেছে। আর শ্রাদ্ধের মধ্যে এত চাল লাগে, মানে চাল বারবার ঘর থেকে বের করে দিতে দিতে অবস্থা শেষ সবার। চাল তারপর এদিকে অনেক কিছুই দিতে হয়, মানে আগে তো আর দেখিনি, আজকে প্রথম দেখলাম আমার শ্বশুরমশাই মারা যাওয়ার পর কীভাবে কি করে না করে। চাল ডাল মশলাপাতি তেল সব কিছুই নাকি দিতে হয়, আজকে দেখলাম। কিন্তু চাল যে এত দিতে হয় মানে ভাবনার বাইরে। মানে আমরা তো এমনিতেই অনেকে চাল দিয়ে গেছে, ওই চাল তো অনেক হয়েছে। তারপর এদিকে তো মানে আমরা আর কি ঘরের চাল রেডি করে রেখেছিলাম, সব চাল মনে হয় আমাদের অর্ধেক হয়ে গেছে। তো এদিকে এই যে সবাই মিলে শান্তি হওয়ার পর এখন সব শান্তি জল ঘরে সব কিছুতেই ছিটিয়ে দিব, শুধু গোয়াল ঘর বাদে। তো ছিটিয়ে দেওয়ার পর এই যে এখন আর কি শুরু হবে মানে রান্না বান্না। রান্নাবান্না বলতে হচ্ছে আমরা তো কেউ খাবো না, মানে যারা যারা এসছে নেমন্তন্ন করা হয়েছে, তো ওরা তো আর না খেয়ে যাবে না, ওদের জন্য নিরামিষ আর কি ভাত ডাল সবজি ভাজা এসব আর কি রান্না করা হবে। তো আমাদের বাড়িতে না, অন্য বাড়িতে। আর এদিকে দই চিড়ে এসব তো থাকবেই, মিষ্টি, তো যে যেটা আর কি খাবে। তো এদিকে এই যে এখন ব্রাহ্মণ বসে পড়লো শ্রাদ্ধের মধ্যে। তো এদিকে সবাই মিলে জোগাড় করে দিচ্ছে সব কিছু। তো এদিকে এই দেখো বাবার কিন্তু একটা আমরা ফটো বানিয়ে নিয়ে এসেছি আর কি। তো ফটোর মধ্যে এই যে রজনীগন্ধা ফুলের মালা, তারপরে স্টিকটা দেখতে পাচ্ছ পাশে রেখেছি। আর এখানে মিষ্টি জল এসব আর কি দিতে বললো, তো মিষ্টি জল দিয়ে গেলাম আর ধূপকাঠি লাগিয়ে দিয়ে গেছি। সত্যি মানে একটা মানুষ যখন থাকে না না তখন তখন আর কি তার মানে বলে না, যখন আর কি দূরে কেউ যায় তখন আর কি নাকি তার প্রতি ভালোবাসা বাড়ে, যখন কাছে থাকে তখন কিন্তু সেই ভালোবাসাটা বোঝা যায় না। তো সেই রকমই আর কি অবস্থা। এখন বাবা নেই না, সত্যি কেমন যেন একটা মনের ভেতরটা জানি কেমন করে, মনে হয় যদি বেঁচে থাকতো। এখন একটা মানে ফাঁকা ফাঁকা একটা মনে হয়, কেমন যেন একটা মনে হয় বাড়ির মধ্যে, মানে কী যেন একটা নেই, এমন একটা জিনিস মনে হয়। তো চলো, মৃত্যু তো হবে জানি সবার, কিন্তু তবু দেখবে মানে চলে যাওয়ার পর এই জিনিসটা মনে হয় যে যদি বেঁচে থাকতো। আর এমনই জিনিস মারা যাওয়ার পর কাউকে মানে শত কাঁদলেও তাকে আর দেখা যায় না না। তো এই যে আমার শাশুড়ি মা যাচ্ছে এখন দেখতে পাচ্ছ। তো এখানে আমাদের কি হচ্ছে মানে প্রণাম করতে বলছে, এই যে গরু যে দিয়েছে আমার ননদরা, তো এখন গরুটাকে আর কি পার করবে। তো আমার না এই জিনিসটা দেখা যায় না, তো আমাকে বাড়িতে যেতে বলেছে, তো ওই জন্য আমি বাড়িতে চলে গেছি। মানে পার করানোটা আর দেখি দেখাতে পারলাম না তোমাদের সাথে, এই যে গরুটা দেখালাম। তো এদিকে আর কি আবার সব জোগাড় করে নিচ্ছে। তো এই যে এদিকে দেখতে পাচ্ছ বিছানা টিছানা কিন্তু এসব রেখেছে সব, মানে যা যা আর কি দেবে দানের মধ্যে দেবে। তো এই যে আমার শাশুড়ি মা দেখতেই পাচ্ছ সাদা শাড়ি পরেছে। আর মাকে এখন দেখার পর না কেমন যেন একটা লাগছে।
কারণ মাকে সবসময় শাঁখা সিঁদুর পরে থাকতে দেখতাম, কিন্তু হঠাৎ করে এরকম পোশাকে মানে কেমন যেন একটা লাগছিলো। আর মা তো একদম শুকিয়ে গেছে, এমনিতেই বাবা বিছানায় পড়া ছিল, বাবার বাবাকে এই পয় পরিষ্কার করতে করতে অর্ধেক শুকিয়ে গেছে। তার মধ্যে এই কয়েকদিন ধরে তো খাওয়া নেই, বুঝতেই পারো, তার মধ্যে কান্না ঠান্না করে আরও বেশি করে শুকিয়ে গেছে। তো এদিকে এই যে সবাই মিলে প্রণাম করে নিলাম, মানে এটাকে বলে বৈতরণী নদী নাকি, তো এই নদীটার সামনে প্রণাম করতে হয়। গরুটা পার করলো, তারপরে যে এসে প্রণাম করে গেলাম। তো এদিকে এই যে শ্রাদ্ধ কিন্তু হয়ে গেছে, তো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর এদিকে এই দেখো বিছানাটা, মানে এটা আর কি দিয়েছে দান করতে হয় যে কী কী। তো তারপর চলে আসলাম এখন একটু খেতে, অন্য কিচ্ছু খাওয়া যাবে না, তো শুধু দই এতে আর কি খেয়ে নিচ্ছি। মা এনে দই দিল, মানে খালি পেটে না থাকতে পারছি না, এখন কিন্তু চারটের মতো বাজে, বুঝতেই পারো। সকাল থেকে কিন্তু আমি শুধু এক কাপ চা খেয়েছি আর কিচ্ছু খাইনি, তো এখন দই একটু খেলাম। তো এই যে তারপরে যে আবার আর কি আমার বর এখন কি কি করছে জানি না, মানে আমাদের আর কি প্রণাম করতে হয়, তো প্রণাম টনাম করে গেলাম। এখন আমার বর আর কি, বরের যা যা কাজ থাকে বুঝতেই পারো, বাবা মারা গেলে ছেলের যা কাজকর্ম থাকে ওসব করতে হয়। তো এখন বর আমার আর কি এসব করবে। তো আর এদিকে আমার মামা শ্বশুর পাশে বসে আছে, কী কী দিতে হবে, তো ওর জন্য তো একজনকে থাকতে হবে, তো ওর জন্য মামা আর কি ওর পাশে বসে আছে। আর এদিকে আমি এখন যাব হচ্ছে বাইরে, মানে বাইরে অনেক কয়েকজন লোক বসে আছে, মানে কীর্তন করেছে যারা এতক্ষণ, তো ওদেরকে খেতে দিব। তো ওরা নাকি এবার দই চিড়ে খাবে না, বলছিল যে শুধু জল আর মিষ্টি দেওয়ার জন্য, তো জল মিষ্টিই দেবো ওদেরকে। তো এই যে নিয়ে চলে এসেছি জল আর মিষ্টি, তো খেতে দেবো এখন। তো এদিকে আবার কেউ বলছে খাবে না, আমাকে বলেছিল তিন প্লেট নিয়ে এসো মিষ্টি তাহলেই হবে। তো এখন বলছে যে আরও দুজন নাকি দই চিড়ে খাবে না। তো আমি আর কি বলছিলাম যে আসার জন্য এখানে, নাহলে কে কোথায় আবার চলে যাবে, তারপর না খেয়ে যাবে, কেমন একটা দেখা যায়। তো হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা বলি, আজকের ভিডিওটা বেশি বড় করব না, বাকি ভিডিওটা তোমাদের সাথে কালকে আবার শেয়ার করব।